শনিবার জ্যৈষ্ঠ পূর্ণিমায় শুভ সংযোগ, লক্ষ্মীর সঙ্গে কুবেরের কৃপা তিন রাশিতে। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির গুরুত্ব রয়েছে। পূর্ণিমার দিনে আস্ত চাঁদ দেখা যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে গঙ্গা স্নান, সত্যনারায়ণের গল্প বলা এবং দান করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিনে দেবী লক্ষ্মীর সঙ্গে ভগবান কুবেরের পুজো করা এবং ব্রত পালন করলেও শুভ ফল পাওয়া যায়। এই দিনে সন্ধ্যার একটি শুভ সময়ে চন্দ্রমাকে অর্ঘ্য নিবেদন করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এইবার বাইশ জুন শনিবার জ্যৈষ্ঠ পূর্ণিমা। এই দিনটিতে অনেকগুলি অদ্ভুত সংযোগের ঘটনা ঘটছে, যার প্রত্যক্ষ উপকারী প্রভাব তিনটি রাশির উপর দেখা যাবে। আসুন এই তিনটি রাশি সম্পর্কে জেনে নেওয়া যাক। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি জাতক জাতিকারা বাইশ জুন জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন সুফল পাবেন। এই রাশির জাতকরা যদি কোনো মানসিক দুশ্চিন্তায় ভুগে থাকেন তবে তারা শীঘ্রই এটি থেকে মুক্তি পেতে পারেন। জীবনেও ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। ভাগ্য আপনাকে পূর্ণ সমর্থন করবে। আয়ের নতুন উৎস তৈরি হবে যা অর্থনৈতিক অবস্থাকে শক্তিশালী করতে সাহায্য করবে। আপনি যদি আপনার কর্মজীবন সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হন, তাও সমাধান হয়ে যাবে এবং আপনি ব্যবসাতেও লাভ পাবেন। সিংহ রাশি, কন্যা রাশি। জ্যৈষ্ঠ পূর্ণিমা কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ সুবিধা দিতে চলেছে। দীর্ঘদিন ধরে যদি কোনো পৈতৃক বিবাদ চলে আসছে, তাহলে তা থেকেও মুক্তি পাবেন। সম্ভব হলে বিদেশ ভ্রমণেরও সুযোগ পাবেন। সম্পদের নতুন পথ তৈরি হবে। তীর্থযাত্রাতেও যেতে পারেন। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। কুম্ভ রাশি, মকর রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য এটি খুব ভালো সময়। সম্ভব হলে হঠাৎ করে টাকা পেতে পারেন। ব্যবসায় বৃদ্ধি হবে। দীর্ঘদিন ধরে কোনো কাজ ঝুলে থাকলে তা এখনই সম্পন্ন হবে। সমাজে সম্মান বাড়বে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। শনিবার জ্যৈষ্ঠ পূর্ণিমায় শুভ সংযোগ, লক্ষ্মীর সঙ্গে কুবেরের কৃপা তিন রাশিতে। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির গুরুত্ব রয়েছে। পূর্ণিমার দিনে আস্ত চাঁদ দেখা যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে গঙ্গা স্নান, সত্যনারায়ণের গল্প বলা এবং দান করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিনে দেবী লক্ষ্মীর সঙ্গে ভগবান কুবেরের পুজো করা এবং ব্রত পালন করলেও শুভ ফল পাওয়া যায়। এই দিনে সন্ধ্যার একটি শুভ সময়ে চন্দ্রমাকে অর্ঘ্য নিবেদন করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এইবার বাইশ জুন শনিবার জ্যৈষ্ঠ পূর্ণিমা। এই দিনটিতে অনেকগুলি অদ্ভুত সংযোগের ঘটনা ঘটছে, যার